হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, যারা সেকেন্ড এবং ফোর্থে ব্যাক রয়েছে জিই পলিটিক্যালে এবং যারা কারেন্ট ইয়ারে পড়াশোনা করছে জিই পলিটিক্যাল সায়েন্সে কিংবা ব্যাক আছে পলিটিক্যাল সায়েন্সে, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি জিই পলিটিক্যাল সায়েন্স। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বারো নম্বরের প্রশ্ন লিখতে হয় দুটো, ছ নম্বরের প্রশ্ন লিখতে হয় চারটা এবং তিন নম্বরের প্রশ্ন লিখতে হয় চারটা। তো ছ নম্বরের প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব ছ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া তোমরা যদি মনে করে থাকো অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র four hundred ninety nine rupees যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য, এবং যারা অনার্স কোর্সে রয়েছে, সরি অনার্স কোর্সে যারা কিছু নিতে চাইছো সিক্স সেমিস্টার, তাদের জন্য রয়েছে টোটাল ফিফটিন হান্ড্রেড রুপিস, এবং যারা ব্যাক পেপার রয়েছে একটা সাবজেক্টে পাস করছে তাদের জন্য রয়েছে one hundred ninety nine rupees, যারা অনার্সে ব্যাক রয়েছে একটা পেপার তাদের জন্য রয়েছে four hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে তোমাদের ছ নম্বরের প্রশ্নগুলো কি কি রয়েছে সেটা নিয়ে। ওকে, প্রথম প্রশ্ন, টিকা লেখো, নয়া নারীবাদী স্কুল, নয়া নারীবাদী স্কুল প্রথম প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, চীনে নারীবাদের উৎপত্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট প্রশ্ন নম্বর তিন, ভারতে জাতীয় মুক্তি আন্দোলনে নারীদের অংশগ্রহণের কারণ আলোচনা করো। নেক্সট, নারীবাদের প্রথম তরঙ্গ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু এখান থেকে বাদ চলে যাবে অটোমেটিক্যালি। বারো নম্বরের প্রশ্নতে আমরা নারীবাদের বিভিন্ন তরঙ্গগুলো সম্পর্কে আলোচনা করেছি। নেক্সট পাঁচ নম্বর বলেছে জৈবিক লিঙ্গ ও সামাজিক লিঙ্গ বলতে কি বোঝো। নেক্সট উদারনৈতিক নারীবাদ বলতে কি বোঝো, এটা ছ নম্বর প্রশ্ন। নেক্সট বলেছে পিতৃতন্ত্রের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট পরিবার ও নারীবাদ সম্পর্কে আলোচনা করো। নেক্সট জৈবিক লিঙ্গ ও সামাজিক লিঙ্গের মধ্যে সম্পর্ক লেখো। নেক্সট ফরাসি নারীবাদ সম্পর্কে আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, পরিবারে নারীর অধিকার সম্পর্কে লেখো। নেক্সট সমাজতান্ত্রিক নারীবাদ বলতে কি বোঝো। নেক্সট বৈতনিক এবং অবৈতনিক শ্রমের মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো। নেক্সট বলেছে ভারতে নারীবাদের সম্পত্তির অধিকার বিষয়ে একটি টিকা লেখো। তো এই চোদ্দোটা প্রশ্ন আজকের এই সাজেশনটিতে ছিল, যেখানে ছ নম্বরের খুব গুরুত্বপূর্ণ। তার কারণ আমি বলে দিচ্ছি তোমাদের বারো নম্বরের কিন্তু দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়, বারো দুগুণে চব্বিশ নম্বর। তোমাদের ছ নম্বরে লিখতে হয় চারটে প্রশ্নের উত্তর, চার ছয় চব্বিশ নম্বর। তোমাদের লিখতে হয় তিন নম্বরে চারটে প্রশ্নের উত্তর, চার তিন চার বারো নম্বর। সর্বমোট কিন্তু সিক্সটি মার্কসের ওপরে কিন্তু তোমাদের এক্সাম হয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকে পার্ট টু ক্লাস। এরপরে পার্ট থ্রি ক্লাস, যেখানে আলোচনা করবো তোমাদের সঙ্গে বারো নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.